প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক বালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের কিছু কবুতর দেখাবো, যার যেটা পছন্দ অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, কিছু নতুন কালেকশন আছে, আগেকার পুরাতন কালেকশনও আছে, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। মার্শাল্লাহ প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ কোয়ালিটি ফুল, দেখার মতন প্রত্যেকটা কবুতরই খুবই সুন্দর, সুস্থ সবল। ভালো লাগলে অবশ্যই কল দিয়ে আপনারা কবুতরগুলো সংগ্রহ করবেন। আর প্রিয় দর্শক, লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা লাইক শেয়ার করেন না কেন? যারা নতুন আছেন তারা অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর যারা লাইক শেয়ার করেছেন তাদের তো অনেক ধন্যবাদ, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে। আর কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসেন কবুতরগুলো দেখাই, ভালো লাগলে অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করবেন। মার্শাল্লাহ সবটা কবুতরই ভালো আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। আসেন, বেশি কথা নয়, চলেন কবুতরগুলো দেখাই, ভালো লাগলে অবশ্যই আপনারা কবুতরগুলো সংগ্রহ করবেন। দর্শক, এখানে একটা পমিনিয়ানের চেকার, একটা পমিনিয়ানের একটা ফিমেল আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ খুবই চমৎকার একটা ফিমেল। এটা আপনার যার যে একদম নতুন মল্টিংয়ে আছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? এর চাইতে বড় অফার আর হয় না। দেখছেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ দেখার মতন একটা ফিমেল। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কালারটা দেখেন একদম পুতুলের মতন সাইজ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, এখানে একটা মন্ডিয়ানের একটা ফিমেল আছে, আট পরের ফিমেল, একদম নতুন নিউ অ্যাডাল। দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম শেপটা দেখেন, যেমন শেপ তেমন তার কোয়ালিটি। যাই হোক, এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আট পরের ফিমেল, কোয়ালিটি থেকে দাম। হ্যাঁ, টাইগার ফিমেল, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দেখছেন খুবই চমৎকার একটা ফিমেল, ভালো লাগলে অবশ্যই নেবেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি।
প্রিয় দর্শক, এখানে তিন পিস লাক্কা আছে, দেখেন চমৎকার তিন পিস লাক্কা আছে, তিনটাই হচ্ছে গিয়ে আমেরিকান লাক্কা। হ্যাঁ, সর্বকালে এখন সর্বোচ্চ কোয়ালিটি মার্শাল্লাহ। এক একটা ডালা প্রায় ষোলো ইঞ্চি করে এক একটা খিল হবে, দেখছেন অনেক বড় ডালা, বাচ্চা কবুতরই এত বড় ডালা, তিন খিলগুলো চলে গেছে। এই কোয়ালিটি কবুতর এখন সাধারণত পাওয়া যায় না। দেখছেন ডালাগুলো, দেখছেন খুবই মার্শাল্লাহ দেখার মতন। এটা আমার বিষয় এই না, কবুতরের কোয়ালিটির উপরে দাম হয়। যাই হোক, এই তিন পিস কবুতর কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, কোনো দামাদামি হবে না, একদম পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে তিন পিস কবুতর প্যাকেজ হিসেবে সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। কবুতরের কোয়ালিটি দেখে দাম মার্শাল্লাহ, ডালা যেমন দেখছেন খুবই চমৎকার ডালা। ভালো লাগলে অবশ্যই এই তিন পিস কবুতর সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একটা চেকার একটা মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একটা চেকার একটা মুন্ডিয়ানের একটা ফিমেল আছে, এটা সাত পর যাচ্ছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র কোনো দামাদামি হবে না, একদম পড়বে পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম, যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দিলাম। একদম নতুন নিউ অ্যাডাল আছে, মল্টিংয়ে আছে কবুতরটা, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র পনেরোশো টাকা। দর্শক, এখানে একটা মুন্ডিয়ানের একটা মেল আছে, দেখেন খুবই চমৎকার একটা মেল আছে, সাত পরের মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। মার্শাল্লাহ দেখার মতন একটা মেল, সাত পরে আছে, খুবই চমৎকার। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া দাম মাত্র পাঁচ হাজার টাকা। দাঁড়ান, একটা প্যাকেজ হিসেবে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন প্যাকেজ হিসেবে আপনাদের চলে নাকি, যদি চলে তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে একটা ফিমেল, এই ফিমেলটা আর অ্যান্ডালুশিয়ান এই ফিমেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা। আজকে প্যাকেজ হিসাবে নিলে পারে এই দুটো কবুতর মাত্র পড়বে আপনার আজকের বিশেষ অফারে মাত্র হচ্ছে কত, আট হাজার টাকা। আট হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মাল্টিস আছে, দেখেন চমৎকার এক জোড়া মাল্টিস আছে, দুটাই অ্যান্ডালুশিয়ান। দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, একদম জেব্রা কোয়ালিটি, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। নিউ অ্যাডাল বলতে বা তিন খিলের কবুতর। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা মাত্র একদম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। একদম জেব্রা কোয়ালিটি, কোয়ালিটি ফুল কবুতর, মা বাবা ইনপুট বিলাট লাইনের। যাই হোক, পছন্দ হলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এখানে এক জোড়া মাল্টিস আছে, দেখেন দুটাই কালো, হ্যাঁ দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, দুটাই ফিমেল। এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। দুটো ফিমেল একসঙ্গে নিলে পরে দাম পড়বে তিন হাজার টাকা, তার মধ্যেও গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। আর যারা সিঙ্গেল নেবেন তারা দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এর মা বাবা কিন্তু ইন ইনপুটের বিরাট লাইন আছে। হ্যাঁ, এটা বাংলাদেশের কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর। দুটো কবুতরের পায়ে ট্যাগ লাগানো আছে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একদম কালা মিসমিসা কবুতর, ঠিক আছে। দেখেন দুটো কবুতরই খুবই সুন্দর, দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতো, হাইট মাইট অনেক লম্বা। দেখেন খুবই চমৎকার চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল্ট। এটা আপনার এই জোড়াটার দা ছয় কিলোর কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। মা বাবা কিন্তু দুইজনই ইনপুটের, হ্যাঁ, বিরাট লাইনের অ্যান্ডোলেশন থেকে আসা এই জোড়াটা। যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। এর আমার কাছে অ্যান্ডোলেশন আছে, একই পেয়ারের বেবি অ্যান্ডোলেশনও আছে, ঠিক আছে। যাই হোক, কার পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। একদম শো কোয়ালিটি কবুতর, খুবই চমৎকার। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া অ্যান্ডোলেশিয়ান এক জোড়া কিং আছে। দেখেন চমৎকার এক জোড়া কিং, একদম লাড্ডু, মনে হচ্ছে যে ফুটবল। দেখছেন কোয়ালিটিটা দেখেন, পায়ের হাইট মাইটটা দেখেন। হ্যাঁ, এটা আপনার পাঁচ কিলোর কবুতর, শো কোয়ালিটি যাকে বলে, কোয়ালিটিটা মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন কোয়ালিটিটা দেখছেন কবুতরের কোয়ালিটির উপরে। তারপর তিন হাজার টাকা দুই হাজার টাকা কিন্তু জোড়া পাওয়া যায়, রানিং জোড়া, কিন্তু এই কোয়ালিটি পাবেন না প্রিয় দর্শক। যাই হোক, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া জার্মান কুপার আছে। দেখেন চমৎকার একজোড়া জার্মান কুপার আছে। ফিমেলটা হচ্ছে গিজেল কালার, মেলটা হচ্ছে গা কফি কালার। হ্যাঁ, অনেক বড় সাইজ, বিশাল বড় সাইজ, একদম নতুন নিয়ে ডাল। দুটো কবুতরই একদম নতুন নিয়ে ডাল। দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। খাঁচায় আটে না, বুঝছেন? আমার খাঁচা চব্বিশ চব্বিশ খাঁচা, তার পাশেও এই খাঁচাগুলো আটে না, অনেক বড় খাঁচা লাগবে। তো যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দাম মাত্র চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা মার্শাল্লাহ। দর্শক, এখানে একজোড়া জার্মান কুপার আছে। দেখেন চমৎকার একজোড়া জার্মান কুপার আছে, অনেক বড় সাইজ, বিশাল বড় সাইজ।
এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। ফিমেলটা অ্যান্ডোলেশন, মেলটা হচ্ছে কপি কালার। খুবই চমৎকার এক জোড়া কবুতর, রানিং কবুতর। যার ভালো লাগবে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কবুতরটা, দেখছেন খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। অনেক বড় সাইজ। অ্যান্ডোলেশনটা ফিমেল, মেলটা হচ্ছে কপি কালার। ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এখানে এক জোড়া পমেনিয়ান আছে, দেখেন চমৎকার এক জোড়া পমেনিয়ান আছে। এই পমেনিয়ান জোড়াকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরই দেখার মতন, অনেক বড় সাইজ। প্রিয় দর্শক, এখানে এক জোড়া আর্ট অ্যাঞ্জেল আছে, দেখেন চমৎকার এক জোড়া আর্ট অ্যাঞ্জেল আছে, খুবই চমৎকার। এই কবুতরটা রেয়ার, কিন্তু দেখাই যায় না এই কবুতরগুলো। দেখছেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর। রানিং, ফিমেলটা ডিম দিবে, একটা ডিম দিয়েছে আর একটা ডিম দিবে। এই পেয়ারটা যে সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন খুবই চমৎকার, মাশাআল্লাহ, দেখার মতন। এই কবুতরগুলো রেয়ার, দেখাই যায় না, খুবই কম দেখা যায়। যাই হোক, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া দেখেন চমৎকার এক জোড়া কবুতর আছে। বাচ্চা খাওয়াচ্ছিল তো ওই জন্য গায়ে একটু ময়লা টয়লা লাগে আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। চমৎকার একটা কবুতর, হ্যাঁ, একটা ব্লু আর একটা যে গেরে গেরে বারলেস, ব্লু বারলেস আর গেরে বারলেস। হ্যাঁ, এইরকম স্ট্রেসার পাওয়াই খুবই চমৎ পাওয়া যায় না। এই ফিমেলটার দাম অনেক। যাই হোক, এখন ওই কথা তো বলে লাভ নাই, যেমন আছে তেমনই। দাম মাত্র পাঁচ হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া হলিকুপারের একটা হলিকুপারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। দাম মাত্র এক হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। এক হাজার টাকা দাম, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে যদি কোনো কবুতর নেন আরেকটু দাম কমায় দেওয়া হবে, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র এক হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর এসে নিয়ে গেলে দাম পড়বে মাত্র সাতশো টাকা। সাতশো টাকার বিনিময় বাং এসে নিয়ে যাবেন, সাতশো টাকার বিনিময়ে এটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া দেখেন চমৎকার একজোড়া গেরে বার একজোড়া লাক্কা আছে, অনেক বড় ডালা, দেখছেন অনেক বড় ডালা, ডালা বিশাল বড় ডালা। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন কবুতরগুলো, দেখছেন খুবই চমৎকার, অনেক বিশাল বড় ডালা। এত বড় ডালার কবুতর সচরাচর পাওয়া যায় না এখন, যেসব পাওয়া যায় ছোটো ছোটো ডালা। যাই হোক, আমেরিকান লাক্কা ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি।